মা সারদার এই বাণীগুলি আজও আমাদেরকে কঠিন সময়ে পথ দেখায়। নমস্কার বন্ধুরা, PeuTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সারদা দেবী ছিলেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের ধর্মপত্নী। তিনি অত্যন্ত সহজ সরল ভাষায় ধর্ম ও দর্শনের কথা বলে গিয়েছেন। সকলের প্রতি অপার করুণা ও দয়া ছিল সারদা মায়ের। সবাইকে তিনি নিজের সন্তান রূপে জ্ঞান করতেন। আজকে আমরা এই ভিডিওটিতে সারদা মায়ের কয়েকটি বিশেষ বাণী সম্পর্কে আলোচনা করব। মা সারদা অত্যন্ত সহজভাবে জীবনের কঠিন সমস্যার সমাধানের পথ দেখিয়ে গিয়েছেন। আপাত দৃষ্টিতে সাধারণ একজন গ্রাম্য মহিলা প্রথাগত শিক্ষা ছাড়া যেভাবে গভীর দর্শনের কথা বলে গিয়েছেন তা সত্যি বিস্ময়ের উদ্রেক করে। রামকৃষ্ণ পরমহংসদেবের সহধর্মিণী তিনি সারদা দেবী। মহাসমাধির আগের মুহূর্ত পর্যন্ত নিজের সন্তানদের দুঃখ লাঘবের চেষ্টা করে গিয়েছেন। সমগ্র জীবন ধরে সন্তানদের দুঃখ কষ্ট দূর করার সাধনায় ব্রতী ছিলেন তিনি। সহজ সরল ভাষায় ভগবত তত্ত্ব প্রচার করেছিলেন তিনি। জীবনে কোন পথে কিভাবে চলতে হবে তাও শিখিয়ে গিয়েছিলেন তিনি। সবাইকে সন্তান রূপে দেখার অসাধারণ ক্ষমতা ছিল সারদা মায়ের। সমাজ যাকে দূরে ঠেলে দিত তাকেও আপন করে কাছে টেনে নিতে পারতেন তিনি। তিনি বলেন, আমি সতেরো মা, অসতেরো মা, আমি সত্যিকারের মা। গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। তো চলুন সারদা মায়ের বাণীগুলো জেনে নিই। ১ নম্বর, কত সৌভাগ্য মা এই জন্ম, খুব করে ভগবানকে ডেকে যাও। খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? সংসারে কাজকর্মের মধ্যেও একটি সময় করে নিতে হয়। ২ নম্বর, ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজনে? নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজনে? ৩ নম্বর, কাজ করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে। একদণ্ড কাজ ছেড়ে থাকা উচিত নয়।
4 নম্বর, 100 জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্তকে দেখলে তাকে একটু খেতে দিও। 5 নম্বর, যেমন ফুল নাড়তে নাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে সুগন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্বের আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। 6 নম্বর, মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো। মন আলগা হলেই যত গোল বাঁধায়। 7 নম্বর, দয়া যার শরীরে নেই সে কি মানুষ? সে তো পশু। আমি কখনো কখনো দয়ায় আত্মহারা হয়ে যাই, ভুলে যাই যে আমি কে। 8 নম্বর, আমি একটা কথা বলছি, জীবনে শান্তি চাইলে কখনো অন্যের দোষ দেখো না, দোষ দেখবে নিজের। এই পৃথিবীতে কেউ তোমার পর নয়, সবাই তোমার আপন। এই গোটা পৃথিবীটাই তোমার। 9 নম্বর, আমি সতেরো মা, অসতেরো মা, কোনো ভয় পেও না। যখনই কষ্ট পাবে মনে মনে জানবে যে তোমাদের একজন মা আছে। 10 নম্বর, সংসারে কেমন করে থাকতে হয় জানো? যেখানে যেমন সেখানে তেমন, যখন যেমন তখন তেমন, আর যাকে যেমন তাকে তেমন। 11 নম্বর, যে অল্পেই তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব দুঃখ কষ্টই অনেক হালকা হয়ে যায়। 12 নম্বর, জোর করে বা কায়দা করে কাউকে দিয়ে কিছু করানো যায় না, কিন্তু ভালোবাসায় সব হয়। 13 নম্বর, জীবনের সার কথা হলো ভক্তি। ভক্তির সাহায্যে সব অসম্ভবকে সম্ভব করা যায়। 14 নম্বর, সবাইকে সমানভাবে ভালোবাসো। যাকে ভালোবাসো তার কাছ থেকে কিছু দাবি করো না। তুমি যদি দাবি করো তাহলে কেউ তোমাকে বেশি বেশি করে দেবে, আবার কেউ কম দেবে। তখন কি হবে? যে বেশি দিচ্ছে তুমি তাকে বেশি ভালোবাসবে। এর ফলে তোমার ভালোবাসা আর সবার প্রতি সমান থাকবে না। 15 নম্বর, তুমি কখনো বিপদে পড়বে না তা ভেবো না। খারাপ সময় সবার জীবনেই আসে, তবে তা বরাবর থাকবে না। সেতুর নিচ দিয়ে জল যাওয়ার মতোই খারাপ সময় কেটে যাবে।
16 নম্বর, ভয় পেও না, মানুষের জন্মই হয়েছে কষ্ট পাওয়ার জন্য। এমনকি মানব শরীর গ্রহণ করে জন্ম নেওয়া দেবতারা পর্যন্ত এই কষ্টের থেকে রক্ষা পাননি। কষ্টের সময় ধৈর্য ধরো ও ঈশ্বরের নাম নাও। 17 নম্বর, প্রেম ছাড়া ঈশ্বরকে অনুভব করা যায় না। 18 নম্বর, আমরা নিজেদের কর্মফলেই কষ্ট পাই, এর জন্য অন্য কাউকে দোষারোপ করা ঠিক নয়। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিওতে মা সারদার কিছু বাণী। আশা করি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।